আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটি প্রোডাক্ট review শেয়ার করব। আর আশা করছি আজকের এই review টি বরাবরের মতো তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। আজকে আমি তোমাদের সাথে পন্ডস ব্র্যান্ডের একটি ক্রিম সম্পর্কে আলোচনা করব। আর এটি হচ্ছে একটি ডে ক্রিম এবং ponds bright beauty serum cream. এই ক্রিমটি তোমরা যারা ইউজ করছো তারা তো এটি সম্পর্কে ভালো মন্দ অবশ্যই জানো। আর তোমরা যারা এই ক্রিমটি ইউজ করতে চাচ্ছ বা যারা ডিসাইড করতে পারছো না ডে ক্রিম হিসাবে কোন ক্রিমটি তোমাদের স্কিনের জন্য ভালো হতে পারে, আজকের এই review টি বেসিক্যালি তাদের জন্য। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে পন্ডসের bright beauty serum ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটি লাইক দিবে এবং বেশি বেশি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু ফার্স্টে তোমাদের এই ক্রিমটির প্যাকেজিংটা ভালো করে দেখিয়ে দিতে চাই, কারণ তোমরা অনেক সময় জিজ্ঞেস করো যে আপু এই প্রোডাক্টটি কিভাবে অরিজিনাল চিনবো বা এটা কি আসলে অরিজিনাল, কারণ আমরা দেখি সব প্রোডাক্টের কিন্তু ডুপ্লিকেট বের হয়। আর এটা হচ্ছে একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, তো বাংলাদেশে এটার ডুপ্লিকেট বের হতে পারে বা এটার অন্য কোনো নাম দেখলেও তোমরা হয়তো এটা কিনতে চাচ্ছ কিন্তু সেটা কিনে ফেলতে পারো। তাই এই ক্রিমটি আসলে দেখতে কেমন বা এই ক্রিমটিতে কি কি লেখাগুলো থাকবে, প্যাকেজিংটা কেমন হবে, সব কিছু তোমাদের আজকে জানিয়ে দিব। ফ্রেন্ডস, পন্ডসের কিন্তু অনেকগুলো ক্রিম রয়েছে এবং অনেকগুলো ডে ক্রিম রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে সেগুলো বের হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে পন্ডসের এই bright beauty serum ক্রিমটি স্কিনের জন্য ব্যবহার করা বেটার এবং এটি কিন্তু সব টাইপের স্কিনে মোটামুটি ব্যবহার করা যায় এবং যাদের অয়েলি স্কিন প্লাস এই গরমের জন্য এই ক্রিমটি কিন্তু বেস্ট একটি ক্রিম বলা চলে। তো ফ্রেন্ডস, এটি হচ্ছে ponds bright beauty serum cream এবং এটা কিন্তু এসপিএফ যুক্ত এবং এটার এসপিএফ হচ্ছে পনেরো পিএ প্লাস প্লাস। তো তোমরা যারা সানস্ক্রিন ব্যবহার করতে পারো না বা সানস্ক্রিন সবসময় ব্যবহার করতে চাও না বাড়িতে বসে, তারা কিন্তু এই ক্রিমটি ইজিলি ব্যবহার করতে পারো। সেদিক থেকে কিন্তু এটি তোমাদের স্কিনকে সান প্রোটেকশন দিবে এবং স্কিনটাকে কিন্তু চুলার কাছ থেকে বলো বা সূর্যের আলোর কাছ থেকে বলো বা লাইটের আলো থেকে কিছুটা হলেও রক্ষা করতে সাহায্য করবে। তবে বাইরে সূর্যের আলোতে বের হলে কিন্তু আমাদের অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করা উচিত, যেটা সর্বনিম্ন এসপিএফ তিরিশ থাকবে। কিন্তু আমরা যদি বাড়িতে থাকি সেক্ষেত্রে কিন্তু এই ধরনের একটি serum cream এবং এসপিএফ যুক্ত একটি ক্রিম ব্যবহার করলে সেটি আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য এনাফ। তো এক্ষেত্রে তোমরা এই এসপিএফ যুক্ত এই ক্রিমটি ব্যবহার করতে পারো এবং এটি সেদিক থেকে দেখতে গেলে কিন্তু খুব ভালো হবে।
এবং এই ক্রিমটিতে রয়েছে গ্লিসারিন, যেটা আমাদের স্কিনটাকে অনেক বেশি সফট এবং স্মুথ করতে সাহায্য করবে। এবং এই ক্রিমটাতেই ভিটামিন বি থ্রি রয়েছে, যেটা আমাদের স্কিনের ডালনেস দূর করবে এবং স্কিন টোনটাকে কিন্তু ব্রাইটেনিং করতে সাহায্য করবে। এবং এই ক্রিমটাতে কিছু অ্যান্টি স্পট ফর্মুলা ব্যবহার করা হয়েছে, যেগুলো আমাদের স্কিনের যে কালো দাগ ছোপ সেগুলো কমাতেও সাহায্য করবে। এবং যেহেতু এটি এসপিএফ ফিফটিন, তাই এই এসপিএফ কিন্তু আমাদের স্কিনটাকে সূর্য এবং ইউভির ড্যামেজ থেকে রক্ষা করতেও সাহায্য করবে। আর আমার কাছে যে ক্রিমটি রয়েছে এটার ওয়েট হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম আর এটার আরএস প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। বাংলাদেশে যেহেতু ভ্যাট অ্যাড হয় সেক্ষেত্রে এটি দুইশো বিশ, দুইশো তিরিশ বা কেউ কেউ দুইশো পঞ্চাশ টাকা করেও নিতে পারে। তো ফ্রেন্ডস, আমি এই ক্রিমটা তোমাদের একটু সোয়াচ করে হাতে দেখাচ্ছি এবং এটার কালারটা তোমরা বুঝতে পারছো কি না, এটা কিন্তু একদমই সাদা টাইপের একটি কালার এবং খুবই লাইট ওয়েট এবং খুবই হালকা একটি ক্রিম। এটার টেক্সচারটা খুবই পাতলা টাইপের, এটা হাতে দিলে কিন্তু খুব সহজে স্কিনের সাথে মিশে যায়, যেটা তোমরা দেখতে পারছো। এটা স্কিনের সাথে একদমই অ্যাবজর্ব হয়ে যায় এবং এটা কিন্তু খুব বেশি যে হোয়াইট কাস্ট দেয়, মনে হয় যে স্কিনে কোনো ক্রিম ইউজ করা হয়েছে এরকম না। তবে তোমাদের স্কিনটা কিন্তু একটি গ্লোয়িং ইফেক্ট দিবে, একটি স্কিনটা কিন্তু ব্রাইটেনিং লাগবে ধীরে ধীরে ব্যবহার করার ফলে। আরেকটা জিনিস হচ্ছে এই ক্রিমটা কিন্তু ব্যবহার করার ফলে তোমাদের স্কিনটা তেল চিটচিটে হবে না বা স্কিনটা কিন্তু ঘাম হবে না। অনেক ক্রিম আছে যেগুলো আমাদের ত্বকে ব্যবহার করার পরেই কিন্তু স্কিনটা তৈলাক্ত হয়ে যায় এবং স্কিনটা কিন্তু ঘাম ঘাম হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটা ব্যবহার করে আমার কাছে ভালোই লেগেছে এবং এটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত স্টে করে এবং অনেকটা সময় পর্যন্ত স্কিনটাকে ড্রাই রাখতে সাহায্য করে, যেটা কিন্তু গরমকালে খুবই দরকার। যাদের স্কিন তৈলাক্ত বা যাদের স্কিন নর্মাল বা গরমের জন্য যারা একটি ভালো মানের ক্রিম চাচ্ছ যেটি তোমাদের স্কিনটাকে তৈলাক্ত করবে না, স্কিনটাকে লং টাইমের জন্য প্রোটেকশন দিবে এবং ঘাম হবে না স্কিনে বা স্কিনটা ড্রাই রাখবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ক্রিমটা পারচেস করতে পারো। তবে যাদের স্কিন এক্সট্রিম লেভেলের ড্রাই তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করবে না, কারণ আমার কাছে মনে হয় এই ক্রিমটা যাদের স্কিন খুব বেশি ড্রাই তারা ব্যবহার করলে স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যেতে পারে। তো যাদের নর্মাল টু অয়েলি স্কিন বা টুকটাক ড্রাই থাকে স্কিন, তেমন একটা ড্রাই স্কিন না, তারা এটি ব্যবহার করতে পারো। আর গরমকালে যাদের স্কিন তৈলাক্ত হয়ে যায় বা শীতকালে খুব বেশি ড্রাই হয়ে যায়, তো তারা কিন্তু গরমকালে এই ক্রিমটি ব্যবহার করতে পারো।
তবে এই ক্রিমটি সম্পর্কে বলা হয়েছে, অনেকেই বলে থাকে যে সাত দিনে নাকি এই ক্রিমটি স্কিনটাকে অনেক বেশি ফর্সা করে দেয়, এমনটা একদমই না। নর্মাল ডে ক্রিম হিসেবে তোমরা যদি একটি ব্রাইটেনিং স্কিন টোন চাও, স্কিনটাকে একটু ব্রাইট দেখাতে চাও, একটু glowing skin পেতে চাও, সেক্ষেত্রে তোমরা নর্মাল ডে ক্রিমের মতো এটি ব্যবহার করবে এবং একটি ফেয়ারনেস ক্রিমের মতোই কিন্তু তোমরা এটি থেকে একটি রেজাল্ট পাবে। এর বেশি স্কিনটাকে খুব বেশি ফর্সা করা বা স্কিন টোনটাকে চেঞ্জ করে দেওয়া এরকম কিছুই তোমরা এটি থেকে পাবে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য ponds bright serum cream সম্পর্কে একটি ছোট্ট review. তাই আজকের এই review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেল বা পরিচিতদের সাথে শেয়ার করে এটি জানিয়ে দিতে পারো এই ক্রিমটি সম্পর্কে সবটুকু তথ্য। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবে। ও হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে কিন্তু একদমই ভুলো না, যাতে করে আমি যখনই তোমাদের সাথে কোনো review শেয়ার করব তার নোটিফিকেশনটি পেয়ে তুমি সেই review টি দেখতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই ক্রিমটি যারা ব্যবহার করছো কেমন রেজাল্ট পেয়েছো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা তোমরা যে কোনো প্রোডাক্ট review সম্পর্কে জানতে চাও বা যে কোনো প্রোডাক্টের review চাও, সেই প্রোডাক্টের নাম মেনশন করে দিতে পারো। আমি চেষ্টা করব সেই টাইপের প্রোডাক্ট বা সেই প্রোডাক্টটি সম্পর্কে review তোমাদের সাথে শেয়ার করতে। তো সবাই অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফিজ।